হ্যালো বন্ধুরা, Cook with Mohua চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি পৌষ সংক্রান্তি স্পেশাল রেড ভেলভেট পাটিসাপটা বানিয়ে তোমাদের দেখাবো। তাহলে চলো শুরু করি।
প্রথমে একটা বড় বোলেতে দু কাপ ময়দা, এক কাপ চালের গুঁড়ো, হাফ কাপ সুজি, ওয়ান ফোর্থ কাপ চিনি, ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধ সব একসাথে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিলাম। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করতে হবে। এখানে আমার আড়াই কাপের মতন জল দিয়ে ব্যাটারটা গুলে রেখেছি। এবার আধ ঘন্টা আমি রেস্টে রেখে দিলাম।
আধ ঘন্টার পর ব্যাটারটা একটু ঠিক হয়ে গেছে। আমি এখানে আরও হাফ কাপ জল দিয়ে ব্যাটারটা গুলে নিলাম। এখানে আমার মোট তিন কাপের মতন জল লেগেছে। এবার আর অর্ধেক ব্যাটারটা আমি একটা বোলেতে রেখে দিলাম।
অর্ধেক ব্যাটারের মধ্যে আমি রেড জেল ফুড কালার দু তিন ড্রপ দিয়ে ব্যাটারটাকে মিশিয়ে নিলাম। তাওয়া গরম করতে বসিয়ে দিয়েছি, অল্প ঘি ব্রাশ করে নিলাম। এবার এক হাতা রেড ব্যাটারটা দিলাম, তার ওপরে হোয়াইট ব্যাটারটা দিয়ে ভালো করে আমি ব্যাটারটাকে ছড়িয়ে দিলাম। এবার এর মধ্যে আমি খোয়া ক্ষীরটা পুর হিসাবে ওর ভেতরে দিয়ে পাটিসাপটার আকারে গড়ে নিলাম।
আমার এই পাটিসাপটা তোমাদের কেমন দেখতে লেগেছে তা কমেন্টে আমাকে জানিও। আমার এই রান্নাটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। পরবর্তী রেসিপিতে আবার দেখা হবে। টাটা।